নবান্নের সামনে ডিএ আন্দোলন, একেবারে সকালবেলা থেকে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সকাল থেকেই ধর্নায় আন্দোলনকারীরা। সকালেই ধর্নায় বসতে বাধা দেওয়া হয় পুলিশের তরফে, একশো চুয়াল্লিশ ধারায় যুক্তি দেখিয়েই বাধা দেয় পুলিশ এবং এরপরই রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। পুলিশের বাধায় অবশেষে ধর্নাস্থল পরিবর্তন, নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় আন্দোলনকারীরা। এবং এর পাশাপাশি জানিয়ে রাখি, নবান্নের সামনেই কাল পর্যন্ত ধর্না। নবান্নের সামনে থেকে সরকারি কর্মচারীদের ধর্না আন্দোলন সরাতে রাজ্যের আবেদনে সাড়া দেয়নি হাইকোর্ট এবং আগের সময়সীমা থেকে একদিন কমিয়ে কাল বিকেল চারটে পর্যন্ত ধর্নার অনুমতি এবং এর পাশাপাশি পুলিশের বাধায় ধর্নাস্থল পরিবর্তন, নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় আন্দোলনকারীরা। নবান্নের সামনে ডিএ আন্দোলন, সকাল থেকেই ধর্নায় আন্দোলনকারীরা। যে ছবি একেবারে সকালবেলা থেকে আপনাদের সামনে তুলে ধরেছি, মূলত সকালেই ধর্নায় বসতে বাধা দেয় পুলিশ, মূলত একশো চুয়াল্লিশ ধারার যুক্তি দেখেই বাধা দেয় পুলিশ এবং এরপরেই আমরা দেখেছিলাম যে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। তবে পুলিশের বাধায় ধর্নাস্থল পরিবর্তন, নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় আন্দোলনকারীরা। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, নবান্নের সামনে ডিএ আন্দোলন, সকালবেলা থেকেই একেবারে ধর্নায় রয়েছেন আন্দোলনকারীরা। হাইকোর্টের নির্দেশে ধর্না তুলে নিতে হবে শনিবার বিকেল চারটে এবং এর পাশাপাশি দেখি আজ ধর্নাস্থলে যান সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নবান্নের সামনে ডিএ আন্দোলন, একেবারে সকালবেলা থেকেই ধর্নায় আন্দোলনকারীরা। সকালেই ধর্নায় বসতে বাধা দেয় পুলিশ, মূলত একশো চুয়াল্লিশ ধারার যুক্তি দেখিয়ে বাধা দেয় পুলিশ এবং এরপরেই দেখেছিলাম আমরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। পুলিশের বাধায় অবশেষে ধর্নাস্থল পরিবর্তন হয়, নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় আন্দোলনকারীরা। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, একেবারে সকালবেলা থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ধর্নায় আন্দোলনকারীরা এবং পুলিশের বাধায় ধর্নাস্থল পরিবর্তন হয়েছে, নবান্ন বাসস্ট্যান্ডে ধর্নায় আন্দোলনকারীরা। এই মুহূর্তে ঠিক কি ছবি, কি আপডেট রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত যেখানে বেলা দুটোর পরে যেখানে মূলত ধর্ণা মঞ্চ করার কথা, সেখান থেকে ভোরবেলা যেখানে আটকানো হয়, অর্থাৎ নবান্ন সভাঘরের সামনে যেখানে আটকানো হয়, পাশেই তাদের বসার জায়গা করা হয়েছিল, সেখানে প্রায় বেলা দুটো পর্যন্ত তারা ধর্ণা মঞ্চ অস্থায়ীভাবে ছিলেন, সেখানেই স্লোগান শাউটিং করছিলেন। পরবর্তীতে আদালতের নির্দেশ অনুযায়ী যে তিন দিনের যে ধর্ণা মঞ্চ হওয়ার কথা ছিল সেই শিডিউল কমিয়ে তা আগামীকাল বিকাল চারটে পর্যন্ত তাদের এই ধর্ণা মঞ্চ চলবে। তবে যেখানে করা হয়েছিল তারই পাশে সেখানে তাদের অনুমতি দেওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে বাস স্ট্যান্ডের লাগোয়ায় দু হাজার স্কোয়ার ফিট বা কিছুটা কম বেশি সেখানে তাদের ব্যবস্থা করা হয়েছে, ব্যারিকেড দিয়ে ঘিরে তাদের অবস্থান জায়গা করা হয়েছে।
হুম
সেখানেই মঞ্চ বেঁধে তারা ধর্নাস্থল করে সেখানে মাইক বেঁধে তারা তাদের আন্দোলন এবং স্লোগান শাউটিং আন্দোলন, তাদের বক্তব্য রাখছেন, তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
হুম
আগামীকাল বিকাল চারটে পর্যন্ত এটা চলবে। তবে বেলা দুটো পর্যন্ত অর্থাৎ নবান্নর যে সভাঘর ঠিক তার উল্টো দিকে যে ধর্ণা মঞ্চে তারা বসেছিলেন সেখানে সকাল থেকে দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়। কারণ একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে পুলিশ সেখান থেকে তাদের সরাতে চায়, কিন্তু যেহেতু ভোরবেলা তারা এসে যখন ফ্লাইওভার দিয়ে নামছে নবান্ন দোরগোড়ায় একেবারে, সেখানে যখন আটকানো হয় তারা পথে বসার চেষ্টা করে, তাদের সরিয়ে দিয়ে পরবর্তীতে একটু ধারে অর্থাৎ নবান্নর যে সভাঘর তার উল্টো দিকে তাদের বসানো হয়, সেখানেই তারা বসেছিলেন। এবং যেহেতু একেবারে নবান্নর সামনে তাদের যে খালি গলায় যে স্লোগান শাউটিং, সেই চিৎকার, সেটা কিন্তু নবান্নর ভেতর পর্যন্ত পৌঁছচ্ছে, এটা বলাই বাহুল্য। এবং সেই কারণে সেখানটায় যে মূল যে জায়গা এবং যাতায়াতের রাস্তা সেইখানটা থেকে সরিয়ে পরবর্তীতে তাদের যে নির্ধারিত জায়গা ছিল সেই বাস স্ট্যান্ড লাগোয়াতেই বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডের একটা অংশে তাদের ব্যারিকেড করে অবস্থানে রাখা হয় এবং সেখানেই তারা এখন বসে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
হুম
আগামীকাল বিকেল চারটে পর্যন্ত চলবে। ইতিমধ্যেই এই আন্দোলন যখন তারা স্থান পরিবর্তন করা হয় তার পরবর্তীতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসেছেন, সে তাদের সঙ্গে দেখা করে গেছেন, তিনি বক্তব্য রেখেছেন এবং তিনি পুলিশের ভূমিকা এবং ডিএ নিয়ে যে আন্দোলন, সেখানে মুখ্যমন্ত্রীর যে অনুদান সম্পর্কে যে বক্তব্য তাই নিয়ে যথেষ্ট কটাক্ষ করেছেন। এবং এখনো পর্যন্ত আন্দোলনকারীরা সেখানে আসছেন, যেমন বসে আছেন এবং মনে করা হচ্ছে আগামীকাল এই আন্দোলনকারীদের সদস্যদের সংখ্যা আরো বাড়বে বলেই মনে করা হচ্ছে।
একেবারেই হুম একেবারেই শান্তনু, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে রবিবার নয় শনিবার পর্যন্ত নবান্নের সামনে ধর্ণা, শনিবার বিকেল চারটে পর্যন্ত ধর্নার অনুমতি, ধর্নার অনুমতি যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যদের নির্দেশ হাইকোর্টের বিচারপতির ডিভিশন বেঞ্চের। আরো বিস্তারিতভাবে জানবো, স্বরূপ রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। স্বরূপ, হাইকোর্টের ঠিক কি নির্দেশ?
দেখো, সংগ্রামী যৌথ মঞ্চে তাদের মহার্ঘ ভাতা সহ একাধিক দাবিতে তারা নবান্ন বাস স্ট্যান্ডের কাছে তারা ধর্নায় বসবেন বাইশ, তেইশ, চব্বিশ, অর্থাৎ তিন দিনের বাহাত্তর ঘন্টা ধর্না। কিন্তু হাওড়া পুলিশ কমিশনার তাদেরকে অনুমতি না দেয় তারা Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন। সুস্মিতা, গতকাল বিচারপতি রাজা শেখর মান্থা তাদেরকে ধর্নায় বসার অনুমতি দিয়েছিলেন, কিন্তু বিচারপতি রাজা শেখর মান্থার যে নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আজকে সকালবেলা রাজ্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়। সেই মামলায় প্রধান বিচারপতি নির্দেশ দেন আগামীকাল বিকেল চারটে পর্যন্ত নবান্নর কাছে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে তারা ধর্নায় বসতে পারবেন এবং শান্তিপূর্ণভাবে তারা ধর্না করবেন।
কিন্তু আগামী রবিবারে তারা ধর্ণা চলবে না, অর্থাৎ একদিন ধর্ণা কমিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল বিকেল চারটে পর্যন্ত এই ধর্ণা চলবে। শান্তিপূর্ণভাবে ধর্ণা করতে হবে, তিনশো জনের বেশি ধর্ণায় বসতে পারবেন না, নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। সুস্মিতা।
স্বরূপ তরফদার। এবং জানিয়ে রাখি আপনাদের, আজ ধর্নাস্থলে যান সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার পর তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এত পুলিশের তৎপরতা আমরা কোনো রেপ কেসে দেখি না, এত পুলিশের তৎপরতাকে খুন হয়ে গেলে দেখি না। এরা প্রকৃতপক্ষে শাসক দলের রাজনৈতিক আদর্শে কাজ করছে, আইন অনুযায়ী কাজ করছে না। সরকারি কর্মচারীদের ডিএর অধিকার, ন্যায্য অধিকার ডিভিশন বেঞ্চ বারবার বলেছে। তার এতৎসত্ত্বেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন এটা অনুদান। ওকে কারা শেখাচ্ছেন আমি জানি না, তো ওর নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই। বোধ বুদ্ধি থাকলে হাইকোর্টের রায়কে একজন সাংবিধানিক প্রধান হিসেবে বলতেন না অনুদান। একেবারে মূর্খের মতো কথা বলছেন এবং সেজন্যেই তিনি জোর জুলুম করে আন্দোলন ভাঙার চেষ্টা করছেন। আদালতে গিয়ে নির্দেশ নিতে হয়েছে, ডিভিশন বেঞ্চে ওরা গিয়েছিল, ডিভিশন বেঞ্চ ওদের আবেদন শোনেনি। আমাদের অনুরোধ করেছে আপনারা একটা দিন কম করুন, আমরা বরং ডিভিশন বেঞ্চের আবেদনটাকে সম্মান জানিয়েছি। সরকারি কর্মচারীরা তারা একদিন তাদের অবস্থান কমিয়ে দিয়েছে।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
চার পার্সেন্ট ঘোষণা করেছেন, এখন ছত্রিশ ফারাক।
চার পার্সেন্ট ঘোষণা করে কোনো লাভ হবে না, মাত্র সাত আটশো টাকা বাড়বে, এটাতে কোনো লাভ হবে না। কারণ জানুয়ারি মাসে এবং জুলাই মাসে প্রতি বছর দুবার করে ভারত সরকার ডিএ বাড়ায়, আর ডিএটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত ইচ্ছায় নির্ভর করে না, এটাতে বাজার দরের উপরে সমতা রেখে করতে হয়। মুদ্রাস্ফীতি এবং যে বাজার দর তার যে ক্রাইটেরিয়া সেটা মেনটেন করে করতে হয়। ভারত সরকার প্রতি বছর দুবার, পয়লা জুলাই এবং পয়লা জানুয়ারি, হ্যাঁ দুবার করে রেশিও করে ডিএ করে, এটা সব রাজ্য ফলো করে।